তো কেমন আছেন রাইডার ফ্যামিলি? Vroom Vroom বাংলার আজকের ভিডিওতে আপনাদের সবাইকে আবারও welcome করি। তো আজকের এই ভিডিওতে আমরা যাকে নিয়ে কথা বলতে চলেছি সেটি হলো the all new Hero Splendor plus Xtec two point O মোটরসাইকেলটিকে নিয়ে, যা মাসখানেক আগেই হিরো কোম্পানি লঞ্চ করেছে। এখানে হিরো কোম্পানি ফিচার্স ওয়াইজ অনেক নতুন আপডেটস প্রোভাইড করেছে এবং কিছু কসমেটিক চেঞ্জও করা হয়েছে। তো আজকের এই ভিডিওতে আমরা আপনাকে জানাবো এই Splendor plus Xtec two point O motorcycle সম্পর্কে এ টু জেড সমস্ত কিছু, যেমন এর features, specification, mileage, new updates, price ইত্যাদি। তাই ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন এবং চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে দিন এই রকমই আপডেট পাওয়ার জন্য। তো চলুন ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করা যাক বাইকটির সামনের প্রোফাইল থেকে। এখানে বাইকের লুকস আগের মতোই থাকছে, কোনো পরিবর্তন এখানে করা হয়নি, কিন্তু এখানে হেডলাইটে বড় সড়ো পরিবর্তন করা হয়েছে। এখানে আপনি ফুল এলইডি হেডলাইট পেয়ে যাবেন এবং হেডলাইটের দুই পাশে দেওয়া হয়েছে এলইডি ডিআরএল, যা বেশ স্পোর্টি লাগছে। চলুন একবার হেডলাইটটি অন করে দেখায়। আগের তুলনায় এই নতুন ভেরিয়েন্টে হেডলাইট আপনাকে রাতের বেলায় অনেক ভালো ভিজিবিলিটি প্রদান করবে, যা ভীষণই উপকারী। উপরে থাকছে ডার্ক গ্রে কালার, এর উপরে রেড স্টিকারিং, তারই নিচে থাকবে আইকনিক হিরো স্প্লেন্ডারের লোগো। এখানে ফ্রন্টের পুরো সারাউন্ডিং সেটআপটি থাকবে ব্ল্যাক কালারের। ওভারঅল ফ্রন্ট লুক বেশ ইমপ্রেসিভ লাগছে এখানে। এখানে ইন্ডিকেটার্স দেওয়া হয়েছে হ্যালোজিন সেটআপের সাথে। এখানে আপনি ইন্ডিকেটার্সে হ্যাজার্ডের ফিচার্সও পেয়ে যাবেন, যা আগের স্প্লেন্ডারে ছিল না এবং যা এমার্জেন্সি সিচুয়েশনে অনেক বেশি হেল্পফুল। এখানে থাকবে নাম্বার প্লেটের জায়গা। ফ্রন্টে এখানে আপনি পাবেন টেলিস্কোপিক ফর্ক সাসপেনশন, যা ভালো রাইড কোয়ালিটি প্রোভাইড করার ক্ষেত্রে অনেক বেশি হেল্প করে। এখানে আপনি ফুলি ব্ল্যাক গ্লসি ফিনিশিং এর সাথে ফ্রন্ট মাড গার্ড পাবেন। এখানে আপনি পাবেন ডার্ক গ্রে কালারের অ্যালয় হুইল। এখানে টায়ার সাইজের কথা যদি বলি, এখানে দেওয়া হয়েছে নাইনটি বাই হান্ড্রেড সেকশনের এইটিন ইঞ্চির টিউবলেস টায়ার। এখানে কোনো ডিস্ক ব্রেক দেওয়া হয়নি, সম্পূর্ণ ড্রাম ব্রেক এখানে থাকবে, যা থাকবে একশো তিরিশ এমএম ডায়ামিটারের।
এই Splendor Plus এক্সটেকের আরেকটি ভেরিয়েন্ট আছে, যেটায় ডিস্ক ব্রেক দেওয়া হয়েছে। অর্থাৎ যারা ডিস্ক ব্রেক ভেরিয়েন্টটি দেখতে চাইছেন, তাদের জন্য অলরেডি আমরা Splendor plus Xtec disc variant বাইকটির ডিটেল রিভিউ লাস্ট ভিডিওতে কভার করেছি, তাই আপনি চাইলে সেটাও গিয়ে দেখে আসতে পারেন। ভিডিও লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া আছে এবং এই ভিডিওর এন্ড স্ক্রিনেও পেয়ে যাবেন। সো চলুন টু পয়েন্ট ওতে আবার ফিরে যাওয়া যাক। এখানে এই পাশে এবং ওই পাশে দুই দিকেই আপনি পেয়ে যাবেন রিফ্লেক্টর। এখানে ট্যাঙ্ক ডিজাইনটি দেখুন, ডুয়েল টোন, অর্থাৎ ব্ল্যাক ও ডার্ক গ্রে কালারের সাথে এখানে ট্যাঙ্ক দেওয়া হয়েছে, যা কোয়াইট বিউটিফুল। তবে এখানে সবচেয়ে সুন্দর বিষয় হলো থ্রি ডি ক্রোমের সাথে হিরোর ব্র্যান্ডিং, যা দেখতে খুবই প্রিমিয়াম লাগছে। এখানে থাকছে ই টোয়েন্টি এর ব্র্যান্ডিং, অর্থাৎ বাইকটি ই টোয়েন্টি ফুয়েলকেও সাপোর্ট করে। এখানে আপনি নাইন পয়েন্ট এইট লিটারের ফুয়েল ট্যাঙ্ক পেয়ে যাবেন। এখানে সম্পূর্ণ মেটাল কোয়ালিটির ট্যাঙ্ক দেওয়া হয়েছে। এখানে দেওয়া হয়েছে ক্রোম কালারের ক্র্যাশ গার্ড, তার পাশেই থাকছে বাইকের ডাবল ক্রেডাল ফ্রেম। এখানে দেওয়া হয়েছে ইউটিলিটি বক্স, যার উপরে থাকছে ক্রোম ফিনিশিং এর সাথে প্রোগ্রাম ডেফাই এর ব্যাজিং। এখানে ইঞ্জিন কম্পার্টমেন্ট ব্ল্যাক ও গ্রে কালারের মিক্সচারে দেওয়া হয়েছে। এখানে থাকবে হিরোর ব্র্যান্ডিং। এখানে Hero company ninety seven point two C C air cooled four stroke single cylinder O H C engine provide করেছে, যা maximum eight thousand R P M A eight point zero two P S power এবং maximum six thousand R P M A eight point zero five newton meter torque generate করতে সক্ষম। এখানে আপনি পেয়ে যাবেন four speed constant mesh transmission system. Gear প্যাডটি এখানে সম্পূর্ণ ক্রোমের সাথে দেওয়া হয়েছে, যা বেশ প্রিমিয়াম লাগছে এবং কোয়ালিটি ওয়াইজও সুপার। এখানে থাকছে সাইড স্ট্যান্ড ও মেইন স্ট্যান্ড। সাইড স্ট্যান্ড এখানে থাকছে ইঞ্জিন কাট অফ সেন্সারের সাথে। এখানে সাইড প্যানেলের ওপর দেওয়া হয়েছে থ্রি ডিতে স্প্লেন্ডার প্লাসের লোগো এবং এর নিচে দেওয়া হয়েছে এক্সটেক টু পয়েন্ট ও এর স্টিকারিং। এখানেও থাকবে ব্ল্যাক ও গ্রে কালারের কম্বিনেশন, মাঝে রেড কালারের বর্ডার। ওভারঅল প্যানেলের গ্রাফিক্স বেশ সুন্দর লাগছে। এখানে আপনি দেখতে পাচ্ছেন চেন সেটকে ফুলি কভার্ড করা হয়েছে এবং এরই জন্য চেনের ডিউরাবিলিটিও অনেক বেড়ে যায়, যা খুবই ভালো নিউজ। এখানে থাকবে ইনবিল্ট সারি গার্ড উইথ ফুটরেস্ট। এখানে রেয়ার সাসপেনশন দেওয়া হয়েছে টুইন শক অ্যাবজর্বারের সাথে, যা প্রয়োজন অনুসারে ফাইভ স্টেপ অ্যাডজাস্টমেন্টও করা যাবে, যা সত্যিই ইমপ্রেসিভ। এখানে I three S টেকনোলজির স্টিকারিং করা হয়েছে। এখানে দেওয়া হয়েছে ফুললি ক্রোমের সাথে কেরিয়ার বা গ্র্যাব হ্যান্ডেল, যা ভিন্টেজ স্প্লেন্ডারের কথা অবশ্যই মনে করায়। রেয়ারে এখানে থাকছে হিরোর ব্র্যান্ডিং। এখানে সিটটি দেখুন, বেশ লম্বা এবং চওড়া দেওয়া হয়েছে। প্যাডিং এখানে বেশ ডিসেন্ট, না খুব বেশি হার্ড না খুব বেশি সফট। এখানে আপনি seven eighty five M M এর সিট হাইট পেয়ে যাবেন, যা পারফেক্ট বলা যায় সব হাইটের মানুষের জন্য। সাথে ডট ডট টাইপের ডুয়েল টেক্সচার এখানে সিটের সাথে দেওয়া হয়েছে, যা বেশ স্পোর্টি লাগছে। এখানে দেওয়া হয়েছে ওয়ান সিক্সটি ফাইভ এমএম এর গ্রাউন্ড ক্লিয়ারেন্স। গাড়িটির ওভারঅল ওজন হলো একশো বারো কেজি। এবার চলুন রেয়ার প্রোফাইলে যাওয়া যাক। এখানে আপনি পাবেন হ্যালোজেন সেটআপের সাথে টেল লাইট, যা এরকম দেখতে। ভালো করে যদি দেখেন, টেল লাইটটি এখানে হিরোর এইচকে রিপ্রেজেন্ট করছে। সামনের মতো এখানেও থাকছে হ্যালোজেন ইন্ডিকেটার্স।
এখানে থাকবে নাম্বার প্লেটের জায়গা, একদমই নিচে থাকবে রিফ্লেক্টর। পেছনেও এখানে আপনারা পাবেন ড্রাম ব্রেক, যা থাকবে একশো তিরিশ এমএম এর। এখানে এক্সস্টটি চেক আউট করে নিন, যা থাকবে ফুললি ক্রোমের সাথে এবং এটিকে দেখতে বেশ প্রিমিয়াম লাগছে। চলুন এর এক্সস্ট সাউন্ডটি একবার শোনা যাক। সত্যি বলতে এখানে সাউন্ড বেশ সফট ও সুইট লাগলো। এখানে আপনি কিক স্টার্টও পেয়ে যাবেন। এখানে থাকবে হিরোর ব্র্যান্ডিং। ওই পাশের মতো এইরকমভাবে এখানেও প্রোগ্রাম এফআই এর ব্যাজিং থাকবে ক্রোমের সাথে। এখানে যে হ্যান্ডেল বারটি দেখছেন তা সম্পূর্ণ ক্রোমের সাথে দেওয়া হয়েছে। এখন এখানে যে নতুন পরিবর্তনটি করা হয়েছে সেটি হলো এর সুইচ। এখানে ব্র্যান্ড নিউ সুইচের ইউজ করা হয়েছে, যা সাধারণত হিরোর বড় বড় বাইকে দেখতে পাওয়া যায়। এখানে যে ক্লাচ লিভার দেওয়া হয়েছে তা বেশ লাইট এবং সফট দেওয়া হয়েছে। এখানে passing switch, headlight high beam low beam switch, এখানে থাকবে হ্যাজার্ডের বাটন, তার নিচে টার্ন ইন্ডিকেটর এবং একদম নিচে হর্নের সুইচ। হ্যান্ডেল বারের মাঝখানে থাকবে হিরোর ব্র্যান্ডিং, ডান দিকে এখানে দেওয়া হয়েছে I three S on অফের সুইচ এবং নিচে থাকবে রেড কালারের সেলফ স্টার্টের সুইচ। তো এবার কথা বলা যাক এই বাইকের সবচেয়ে বড় পরিবর্তনের, যা হলো এর ইনস্ট্রুমেন্ট কনসোল। এখানে ফুললি ডিজিটাল ইনস্ট্রুমেন্ট কনসোল দেওয়া হয়েছে। একবার অফ করে অন করে দেখায় তো ঠিক এই রকমই কনসোল এখানে আপনি পাবেন। এখানে থাকবে স্পিডোমিটার, পাশে এখানে থাকবে ট্যাকোমিটার, এখানে থাকবে ট্রিপ মিটার, এখানে দেওয়া হয়েছে ফুয়েল গজ মিটার। এখানে একটি মোডের বাটন দেওয়া হয়েছে, যা একবার প্রেস করলে ট্রিপ এ, ট্রিপ বি এবং ওডোমিটারে সুইচ করতে পারবেন। এছাড়া এখানে আপনি ব্লুটুথ কানেক্টিভিটিও পেয়ে যাবেন, যার মাধ্যমে call alert, S M S alert, even ফোনের ব্যাটারি লেভেলের ইন্ডিকেশনও এখানে দেখতে পাবেন, যা আপনাকে বেশ ইমপ্রেস করবে। এখানে আপনি পেয়ে যাবেন একটি ইউএসবি চার্জিং পোর্ট, যার ফলে আপনি সহজেই আপনার স্মার্টফোনটিকেও চার্জ করতে পারবেন। মাইলেজের কথা যদি বলি, এই বাইকটি হলো মাইলেজের সম্রাট বা কিং, যা খতরনাক মাইলেজ প্রোভাইড করবে। সিটি কন্ডিশনে অ্যারাউন্ড বাইকটি আরামসে আপনাকে ষাট থেকে পঁয়ষট্টি কেএমপিএল এর মাইলেজ দিয়ে দেবে এবং হাইওয়েতে যখন বাইকটিকে চালাবেন তখন আরামসে সেভেন্টি ফাইভ প্লাস মাইলেজ অনায়াসে পেয়ে যাবেন। বাইকটির top speed around ninety kilometre per hour. প্রাইসের কথা যদি বলি, কলকাতায় এই বাইকটির এক্স শোরুম দাম eighty two thousand nine hundred eleven Indian rupee এবং অনরোড দাম প্রায় নাইনটি এইট থাউজেন্ড। এখানে প্রাইসও খুব ভালো রাখা হয়েছে, কারণ আন্ডার ওয়ান লাখ রুপিতে আপনি এখানে একটি কমিউটার বাইক পেয়ে যাচ্ছেন, যা আপনাকে ভালো পাওয়ার, ভালো মাইলেজ, ভালো পারফরমেন্স প্রদান করবে, যা সত্যিই এই প্রাইস সেগমেন্টে ভ্যালু ফর মানি বলা যায়। তবে আমার বাংলাদেশি ভাইদের বলতে চাই, এই বাইকটি এখনও পর্যন্ত বাংলাদেশে লঞ্চ হয়নি। তবে আশা করা যাচ্ছে Splendor plus Xtec disc variant এবং এই Splendor plus Xtec two point O বাইক দুটি খুবই শীঘ্রই বাংলাদেশে লঞ্চ হতে চলেছে। তো বন্ধুরা, এটাই ছিল the all new twenty twenty four Hero Splendor plus Xtec two point o মোটরসাইকেলটি নিয়ে আজকের ডিটেল রিভিউ ভিডিও। ভিডিওটি লাইক করবেন এবং শেয়ার করে দেবেন আপনার সেই বন্ধুটির সাথে যে ডেইলি ইউজের জন্য একটি কম দামি ভালো পারফরমেন্সের বাইক কেনার কথা ভাবছেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then good bye and safe drive, save life.